ফরিদপুরের মাদক সম্রাজ্ঞী শিল্পী সহ পনেরো জন আটক, মাদক ও দেশীয় অস্ত্র উদ্ধার। ফরিদপুর শহরের রেলওয়ে বস্তিতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ মাদকদ্রব্য ও দেশীয় অস্ত্র উদ্ধার করেছে যৌথ বাহিনী। এ সময় মাদক সম্রাজ্ঞী শিল্পী সহ মোট পনেরো জনকে আটক করা হয়েছে, যার মধ্যে ছয় জন নারী ও নয় জন পুরুষ রয়েছেন। সাতাশে জুন শুক্রবার দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন ফরিদপুর কোতোয়ালি থানার ওসি আসাদুজ্জামান। এর আগে ছাব্বিশে জুন বৃহস্পতিবার রাত নয়টার দিকে শহরের গুহ লক্ষ্মীপুর এলাকার রেলওয়ে বস্তিতে যৌথ বাহিনী অভিযান শুরু করে সারা রাত অভিযান চালিয়ে আজ শুক্রবার ভোর চারটার দিকে শেষ করে। বৃহস্পতিবার আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস উপলক্ষে সেনাবাহিনীর পনেরো ইঞ্জিনিয়ার ব্যাটালিয়ন ও স্থানীয় থানা পুলিশ যৌথভাবে এ বিশেষ অভিযান পরিচালনা করেন। সেনাবাহিনী জানান, আজকের এ অভিযানে উদ্ধারকৃত দ্রব্য সামগ্রীর মধ্যে রয়েছে সাড়ে পঁয়তাল্লিশ কেজি গাঁজা, তিনশো সাঁইত্রিশ পিস ইয়াবা ট্যাবলেট, দুইশো এগারোটি হেরোইনের প্যাকেট, একষট্টিটি দেশীয় অস্ত্র, দুইটি বিদেশি মদের বোতল, নয়টি ফিচার ফোন ও দশটি অ্যান্ড্রয়েড ফোন। জানা যায়, অভিযানে তাৎক্ষণিকভাবে সাতজনকে হাতে নাতে মাদক বিক্রির সময় আটক করা হয়। পরে এলাকা জুড়ে তল্লাশি করে মাদক সম্রাজ্ঞী শিল্পী সহ আরও আটজনকে আটক করা হয়। এ সময় শিল্পীর বাড়ি থেকে বিপুল পরিমাণ মাদকদ্রব্য, দেশীয় ধারালো অস্ত্র এবং মোবাইল ফোন উদ্ধার করা হয়, যা দিয়ে তিনি দীর্ঘদিন ধরে এলাকায় ভীতি ও নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে আসছিল এই শিল্পী। ঘটনার সত্যতা নিশ্চিত করে কোতোয়ালি থানার ওসি আসাদুজ্জামান বলেন, আজ শুক্রবার ভোররাতে রেলওয়ে বস্তি থেকে মাদক ও দেশীয় অস্ত্রসহ মোট পনেরো জনকে ফরিদপুর কোতোয়ালি থানায় সোপর্দ করেছে সেনাবাহিনী। তাদের বিরুদ্ধে মাদক, অস্ত্র ও সন্ত্রাস বিরোধী আইনে মামলা দায়ের করা হয়েছে।
এক ওঠেন।